হ্যালো বন্ধুরা, এই দেখেন আজকে খাচ্ছি জাম মাখা। এই বছরের প্রথম জাম মাখা খাচ্ছি। এই দেখেন গাছের থেকে দুই তিন দিন আগে এটি তুলে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে ছিল আমার মা। আমরা তো আসিনি, তার জন্য খেতে পারছি না। আর এসে দেখি এগুলি গাছের থেকে এনে ঘরে রেখে দিয়েছে, কারণ প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টির কারণে গাছের থেকে সব জাম পড়ে যাচ্ছে, তার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিল। আর এখন এগুলি ধুয়ে নিলে নিয়ে নিলাম আমি। আর ধোয়ার পরে দেখেন তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, শুকনো লঙ্কা পুড়ে দিয়ে দিলাম, আর দিলাম লবণ। জাম মাখার ভিতরে কিন্তু বেশি কিছু দিতে হয় না, একদম নর্মালভাবে জাম মাখা হয়ে যায়। খেতেও কিন্তু দারুণ আর প্রচুর প্রচুর টেস্ট হয় খেতে। দেখেন স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন দেখবেন দুইটা বল নিয়ে উইজডমের বাবা কিভাবে ঝাঁকড়ানি ঝাঁকড়ায়, দেখেন জাম মাখা হয়ে যাচ্ছে। কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। এই দেখেন দশ টাকা প্লেট বিক্রি করবে, বলছে আমি দশ টাকা প্লেট বিক্রি করব, চলে আসেন কে কে খাবেন। তো রেডি হয়ে যাচ্ছে জাম মাখা, কে কে খাবেন সবাই চলে আসেন। আর দুপুরবেলা এটা খেতে তো দারুণ লাগে। আজকে বৃষ্টি হয়নি, দুপুর টাইম একটু রৌদ্র রৌদ্র, আর খেতে ভালো লাগবে। তো দেখেন রেডি হয়ে গেল, কিন্তু উইজডম পাপা খাইনি, আমরা সবাই খেয়েছি, উনি শুধু আমাদের রেডি করে দিয়ে দিয়েছেন। তারপর উনি চলে গেছেন আর আমি নিয়ে যাচ্ছি। আমরা বাচ্চা পার্টির লগে এটা পার্টিতে করবো জাম মাখা দিয়ে। তো চলেন আমার সাথে, কে কে বাচ্চা আছে আমার সাথে পার্টি করবে দেখতে পারবেন, আমার সাথে চলেন। দেখেন আমি তাদের করে নিয়ে আসলাম। ও বলছে পিসিমণি আমি আগে খেয়ে দেখে নিই, যদি টেস্ট হয় তাহলে পার্টি করবো, নইলে পার্টি করবো না। তো মুখে দিয়ে বলছে না টেস্ট হয়েছে, পার্টি করা যায়। তো উইজডমের বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, ওর ছোটো মামাকে দেবে বাটিত করে, তারপর আমরা এই বলটার মধ্যে একসাথে নিয়ে পার্টি করব। তোর মামাকে বাটিত করে দিয়ে দিচ্ছি, আমি চামচ দিয়ে তুলে তুলে দিয়ে দিচ্ছি, আর বাকি সবগুলি আমরা তিনজনে পার্টি করবো। দেখতে দেখতে পারলেন কে বাচ্চা বাটিরা আমার সাথে পার্টি করছে। তো খেতে কিন্তু দারুণ লাগলো। আপনারা কে কে খেয়েছেন জাম মাখা কমেন্ট করে কিন্তু বলবেন। সবাই তো খেয়েছেন, এই বছর কে কে খেয়েছেন? আমি তো এই বছরে ফার্স্ট খাচ্ছি জাম মাখা। আমার শ্বশুরবাড়িতে কিন্তু অনেক গাছ আছে, কিন্তু খেতে পারি না, বাড়ি থেকে পাঠায়ও না, আমরাও যাই না, খাওয়া হয় না। কিন্তু এটাকে বলে বাবার বাড়ির ভালোবাসা। আমরা আসছি না বলে জামগুলি ফ্রিজে তুলে রেখে দিয়েছিল খাওয়ার জন্য। এটাকেই বলে মা বাবার ভালোবাসা। বুঝেছে বন্ধুরা মা বাবার ভালোবাসা কাকে বলে? তে আমরা তিনজনে এখন পার্টি বসে যাব। এই দেখেন আরেকটা পার্টি চলে আসলো, ওর বোম্মা খাবে। ও বোম্মা বলছে ওমা তোমরা পার্টি করবে, আমাকে দেবে না, আমাকেও দাও। না না সরি বন্ধুরা, ওর বোমা বলেনি, আমরাই দিয়েছি ওর বোম্মাকে। দিয়ে আমরা এখন বসে গেলাম পার্টি করার জন্য। এই দেখেন খেতে তো খুব দারুণ লাগছে। আমরা তিনজন বসে গেলাম। বা দারুণ দারুণ, কি বলবো, যারা খাননি ফটাফট খেয়ে নেবেন। আর আমরা সন্টু বাবাটাও এসেছে, দেখেছেন, ও তো খাবে না, কারণ ওর অন্নপ্রাশন হয়নি, তারপরে খাবে, ঠিক না? তো কেমন লাগলো?